আসসালামু আলাইকুম, হ্যালো বাঙালি, আমি শাফিকুল Moto BD চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ হাজির হয়ে গেছি হোন্ডা কোম্পানির SP one twenty five বাইকটি নিয়ে। আজ মূলত আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, আমি দেড় মাসে Honda S P one twenty five বাইকটি তিন হাজার কিলোমিটার চালিয়েছি। এই তিন হাজার কিলোমিটার চালানোর পর বাইকটিতে ভালো মন্দ দিক সমস্যাগুলো নিয়ে আজকে কথা বলবো। কাস্টমারের যে চাহিদা সাধারণত থাকে L E D headlight, digital meter, F I engine, এই সকল বিষয়গুলো মাথায় রেখে হোন্ডা কোম্পানি বাইকটি লঞ্চ করেছে। আপনি সকল ফিচারগুলো S P one twenty five বাইকটিতে পাবেন। বাইকটি ভালো দিকগুলির মধ্যে অন্যতম দিক হলো, বাইকটি যখন আপনি রাইড করবেন তখন কখনোই মনে হবে না যে আপনি একটি ওয়ান টোয়েন্টি ফাইভ সেকশনের বাইকটি রাইড করছেন। আপনি যখন এর ককপিটে চড়ে রাইড করবেন, আপনার মনে হবে আপনি একটি দেড়শো সিসির বাইক রাইড করছেন। প্রিয় দর্শকবৃন্দ, বর্তমান সময়ে যদি বলতে চাই, বাংলাদেশে একশো পঁচিশ সেগমেন্টের যতগুলো বাইক রয়েছে এর মধ্যে বাইকটিতে এফআই ইঞ্জিন দেওয়া হয়েছে। এবং যদি আমি আপনাদের বাইকটির ডিজাইন নিয়ে কথা বলি, বাইকটি আপনি যে কেউ হঠাৎ করে এই একশো পঁচিশ সিসি লেখাটা যদি না দেখে, যে কেউ ভুল করবে যে গাড়িটি একশো পঁচিশ সিসি না হচ্ছে দেড়শো সিসি। সেক্ষেত্রে এই বাইকটি কিনলে আপনি একশো পঁচিশ সিসি বাইক হওয়া সত্ত্বেও আপনি একটি দেড়শো সিসি বাইকের ফিল পাবেন। ওয়ান টোয়েন্টি ফাইভ সেকশনের বাইক হওয়া সত্ত্বেও এত বড় একটা বাইক, এরপরও আপনি কিন্তু মাইলেজ পেয়ে যাচ্ছেন তেষট্টি কিলোমিটার। আমি বর্তমানে বাইকটি থেকে মাইলেজ পাচ্ছি এভারেজ প্রতি লিটারে। তো যদি আমি বাইকটির সিট ক্যাপাসিটি নিয়ে বলি, লং একটি লেন্থের সিট দেওয়া হয়েছে। বাইকটির সিটে আপনি ফ্যামিলি নিয়ে অনায়াসে রাইড করতে পারবেন। প্রিয় দর্শকবৃন্দ, অনেকে কমেন্ট করে যে ভাই বাইকের সিটের বালিশটা কি কারণে, এ বালিশ দিয়ে কি ঘুমান আপনি? তা আসলে এটি ঘুমানোর জন্য না, যখন লং রাইড করি আর যেহেতু এর সাসপেনশনটা একটু হার্ড, সেক্ষেত্রে এই বালিশটি যদি থাকে আপনার ব্যাক পেনের যে সমস্যা সেটি থেকে কিছুটা আরাম পাওয়া যায় আর কি, এজন্যে এটি লাগানো। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের বলে রাখি, কেননা বাইকটি আমি কেনার পরপরই বাইকটি আমি হচ্ছে লেমোটেরিং করে নিয়েছি সাদা পলি দিয়ে, যাতে বাইকটির কালারটা দীর্ঘদিন লাস্টিং করবে। আপনি বাইকটি হচ্ছে লেমোটেরিং করার পর দেখা গেল দেড় বছর বা দুই বছর পর যখন উঠিয়ে ফেলবেন তখন বাইকটির কালার একদম অরিজিনালের মতো পাবেন। সেক্ষেত্রে আমি এটা করেছি, আপনি চাইলেও করতে পারবেন।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ইন্ডিয়াতে যে বাইকগুলো রয়েছে সামনে হেডলাইটের নিচে নেম প্লেট থাকে, যাতে বাইকটি অনেক আকর্ষণীয় দেখায়। কিন্তু বাংলাদেশে যদি আপনি বাইকটি কেনেন সেক্ষেত্রে এখানে নেম প্লেট দেয় না। আমি জানি না একটা নেম প্লেটের কয় টাকা লাগে, বাইকের দাম কিন্তু আমাদের পর্যাপ্ত নেই বাংলাদেশে, এরপরও এখানে নেম প্লেটের জায়গায় ফাঁকা থাকে। সবচাইতে S P one twenty five বাইকটির মেজর যে সমস্যা সেটি হলো এর সাসপেনশন প্রবলেম। বাইকটিতে সিক্স স্টেপ অ্যাডজাস্টেবল সাসপেনশন দেওয়া হয়েছে, যা মারাত্মক বাজে। কেননা আপনি যদি বাইকটি একটানা এক থেকে দেড়শো কিলোমিটার রাইড করেন, সেক্ষেত্রে আপনার প্রচণ্ড ব্যাক পেন হবে। বাইকটি যখন রানিংয়ের সময় গিয়ার শিফট করবেন, সেক্ষেত্রে অনেক সময় গিয়ার ফেসে যায়। আমার ক্ষেত্রে এরকম হয়েছে, আমি একটা গাড়ি ওভারটেক করব, শেষ টাইমে গিয়ার দিয়েছি বাট গিয়ার ফেসে গেছে। তো ইমার্জেন্সির সময় গিয়ার ফেসে যায়, একটি মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। প্রিয় দর্শকবৃন্দ, এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকটি গ্রামের রাস্তায় হেডলাইটের আলো আপনি সন্তুষ্ট থাকবেন।
যদি আমি গ্রামের রাস্তায় এসপি ওয়ান টোয়েন্টি ফাইভের বাইকটির হেডলাইটের আলোর অবস্থা দেখাই, এটি হলো লো ভীম আর এটি হলো হাই ভীম। এটি হলো লো ভীম আলো, দেখছেন কি পরিমাণে ব্রাইটনেস, এটি হলো হাই ভীম। তো এটিতে মোটামুটি চলা যায়, গ্রামের আলো রাস্তায় চলা যায়। আর যদি আমি ফগ লাইট দিই তাহলে আলোর অবস্থা এটা হবে, একদম পুরো রাস্তা ক্লিয়ার।
বাট আপনি যখন হাইওয়েতে রাইড করবেন,
এটি হলো হাই ভীম, এটি হলো লো ভীম, এটি হলো মেন হেডলাইটের আলোর অবস্থা। আর আমি যদি আপনাদের ফগ লাইটের আলো দিয়ে দেখাই তাহলে এটি হলো ফগ লাইট দিয়ে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভের আলোর অবস্থা। সেক্ষেত্রে আপনারা অবশ্যই বুঝে গেছেন যে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভের বাইকটির নিয়ে যখন আপনি হাইওয়ে রাইড করবেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ফগ লাইট ইউজ করতে হবে। সত্যি কথা বলতে কি, আসলে হেডলাইটের আলোর যখন এই অবস্থা,
লজ্জা লাগে।
তখন ইচ্ছা করে হোন্ডা কোম্পানির যে ইঞ্জিনিয়ার রয়েছে যারা এই হেডলাইটটা তৈরি করেছে তাদের নিয়ে এসে
ওই বান্দর, ওই ঘাটাস, ভম্বল, ছাগলা, গরু, ব্যাঙের বাচ্চা।
তো আমি যেহেতু হাইওয়েতে বাইকটি রাইড করি, সেটির কথা মাথায় রেখে বাইকটিতে আমি এইচজিজি কোম্পানির দুটি ফগ লাইট লাগিয়েছি, যা মোটামুটি ব্রাইটনেস সন্তোষজনক এবং এর মেন হেডলাইট এবং এইচজিজি কোম্পানির ফগ লাইটের যে আলোটা সেটি হাইওয়েতে মোটামুটি আমাকে রাস্তায় সহায়তা করে। বাইকটিতে মিটারে থাকছে ডিজিটাল মিটার এবং মিটারে পেয়ে যাবেন ঘড়ি এবং gear indicator, speedometer, odometer, fuel indicator, average, mileage. সবচাইতে মজার বিষয় হলো এই বাইকটিতে আপনি বাইকে যা তেল রয়েছে সেই তেলে আপনি গাড়িটা কত কিলো নিয়ে যেতে পারবেন সেটি দেখাবে। অর্থাৎ আমার বাইকে যে তেল রয়েছে এই তেলে একশো পঁচানব্বই কিলোমিটার যেতে পারবো। প্রিয় দর্শকবৃন্দ, আজকের মতো এখানেই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।